মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিক সন্দেশখালীর ঘটনা টাকা দিয়ে করানো হয়েছে, খড়দহে বললেন শীলভদ্র দত্ত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সন্দেশখালীর ঘটনা টাকা দিয়ে করানো হয়েছে, এমনই অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বক্তব্য নিয়ে খড়দহের প্রচার কর্মসূচিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র তথা দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বলেন, মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিক যে টাকা দিয়ে এমন ধরনের ঘটনা ঘটানো হয়েছে। এছাড়াও তিনি সন্দেশখালীর আন্দোলন নিয়ে বলেন,
না না, উনি নিজেও জানেন ঘটনাটা কি ঘটেছে, এবং বানানো ঘটনা হলে ওই ভুয়ো যে এটা বেরিয়েছিল, কি বলে ভিডিওটা বেরিয়েছিল, তারপরে মানুষের যে ক্ষোভের প্রকাশ সে তো বাংলার মানুষ দেখতে পাচ্ছে, সন্দেশখালীর মানুষ দেখেছে। এখন জোর করে পুলিশ দিয়ে তাদের অ্যারেস্ট করিয়ে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করছে, এ তো হয় না, এটা চলে হয়ে যায়। সন্দেশখালীর মানুষ বুঝিয়ে দিয়েছেন প্রতিবাদ কাকে বলে। এখন উনি সামলাতে পারবেন না, ওনার হাতের বাইরে চলে গেছে, ওনার পক্ষে আর সামলানো সম্ভব নয়। সন্দেশখালী কেন, সারা বাংলা জুড়ে এই জিনিস শুরু হবে। তার আগে ভগবান করে উনি হেরে চলে যান, তাহলে উনি বাঁচবেন, নাহলে পরে ওনার বিরুদ্ধে যা শুরু হচ্ছে সেটা আর সামলাতে পারবেন না।
কালকে উনি ফলতার সভায় বলেছেন এটা টাকা দিয়ে করানো হয়েছে।
প্রমাণ করে দিন না, উনি তো পুলিশ মন্ত্রী, উনি তো সব আছেন, প্রমাণ করুন না টাকা দিয়ে। আর ওনারই মন্ত্রী, ওনারই বিধানসভার সদস্য এবং ওনার রাজ্যেরই মন্ত্রী পার্থ ভৌমিক একটা টিভি চ্যানেলে বসে বলছেন যে ওখানে অনেক তৃণমূলের নেতাকর্মী আন্দোলনের সঙ্গে সামিল ছিলেন, এবং দায়িত্ব নিয়ে বলেছে। উনি বলেছেন হ্যাঁ আমি বলছি ওখানে অনেক তৃণমূলের লোকেরাও ওই আন্দোলনে সামিল ছিল। তাহলে পার্থ ভৌমিক বলছেন তৃণমূলেই সামিল ছিল, তৃণমূলও সামিল ছিল সাধারণ মানুষের সাথে। তাহলে তার মুখ্যমন্ত্রী বলছেন বানানো ঘটনা, কোনটা ঠিক? সে মন্ত্রী এখনো মন্ত্রিসভায় আছে কি করে? ওনাকে তো দল থেকে বের করে দেওয়া উচিত ছিল। যদি মুখ্যমন্ত্রী কনফার্ম থাকেন যেটা সাজানো ঘটনা, পয়সা দিয়ে করা ঘটনা, তাহলে ওনার মন্ত্রী উল্টো কথা বলেছেন, ওনার মন্ত্রীকে এতক্ষণে মন্ত্রিসভায় রেখেছেন কেন? ওনার কথা খুব শোনেন।
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মোদি গ্যারেন্টি 420।
নিজে তাই তো উনি বাজে কথা বলেন, আমি মুখ দিয়ে বললাম না, উনি যেটা বলেছেন বাংলার মানুষ বুঝে গেছে সব থেকে বড় ওইটা কে। এগারো কথা পর থেকে বাংলার মানুষ বুঝেছে।
বিধানসভাতেও তো আপনি এসেছিলেন আমাদের, এটা আমার বাড়ি।
কি বলবো?
এই মায়া, এই আসো আসো। আর অসুস্থ অসুস্থ, আর বিধবা ভাতা ভাতা পাই না, আমরা কিছু পাই না।
তাই দেয় না।
না, হ্যাঁ হ্যাঁ,
নমস্কার। না ঠিক আছে, বাস ঠিক আছে, ঠিক আছে,
কিছুই আমরা পাই না।
দেয় না আপনাকে।
সব পঞ্চায়েতে সব লিস্ট আছে, নাম নেই, পাই না।
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
দেখা করবে বলে আমার 3 দিন আগে থেকে জিজ্ঞেস করছে কথা।
ঠিক আছে,
আমরা খুব আশাবাদী।
দেখা যাক।
এই চঞ্চল, আরে ওটা কারো কাছে দাও না।
দাদা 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 দাদা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।